হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এগারোই মে, রোজ হচ্ছে রবিবার। আপনারা জানেন যে আজকে কিন্তু ভিএফএস গ্লোবালের প্রথম কর্মদিবস এই সপ্তাহে। তো আমরা জানি প্রতি সপ্তাহে প্রথম যে দিন অর্থাৎ রবিবার দিন কিন্তু মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং হচ্ছে পাসপোর্ট জমা হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতা আজকে আসা ছিল ভালো পরিমাণ পাসপোর্ট জমা হবে। তবে সকাল থেকে আমরা দেখতেছি মানুষ পরিমাণ খুবই কম। সকাল আটটা থেকে নয়টা পার হয়ে গেছে, এখনও বিশ পঁচিশ জন পার হয়নি। তো তারপরে এই ঘন্টাখানিকের মধ্যে দশটার মধ্যে কিছু কিছু মানুষ এসেছে। তো তারপরও এখনও পর্যন্ত মানে যে সিরিয়াল হওয়ার কথা সেরকম হয়নি, এখনও পর্যন্ত তিরিশ চল্লিশের উপরও মানুষ আসেনি। তো সেক্ষেত্রে পাসপোর্ট ডেলিভারির পরিমাণ অনেক কম। আর পাসপোর্ট জমার ক্ষেত্রে আমরা প্রতিদিনই দেখেছি প্রায় শতাধিক পাসপোর্ট জমা নিচ্ছে, তবে আজকে পাসপোর্ট জমা নেওয়ার পরিমাণও কম। তো দেখা যাক আগামী যে সময়গুলো রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু অনেক সময় রয়েছে, তো তখন মানুষ কী পরিমাণ আসে, তো সেক্ষেত্রে বোঝা যাবে যে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়। তবে সকাল থেকে মানুষের পরিমাণ কম এবং এখনও পর্যন্ত মানুষের পরিমাণ কম অন্য দিনের তুলনায়। আর হচ্ছে আপনারা জানেন প্রচুর পরিমাণে গরম, তো এর মধ্যে মানুষ সকালবেলায় আসার কথা, দুপুরে মানুষ আর বেশি একটা আসে না। তো সেক্ষেত্রে যদি আজকে এরকম হয় তাহলে পাসপোর্ট ডেলিভারি বা জমা অনেক কম হবে যদি পরবর্তীতে মানুষ না আসে। আর পরবর্তী মানুষ না আসার সম্ভাবনাটাই বেশি, কারণ যে পরিমাণ রোদ আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেছেন ইতিমধ্যে যে মানুষ কত অল্প পরিমাণে এসেছে, এবং আমি শর্টস ভিডিও আকারে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এছাড়া আজকে ন্যাপোলি সিটি থেকেও আপনার হচ্ছে দুইজন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিতে এসেছে। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে অনেক মহিলারা এসেছে আজকে, আপনারা দেখেছেন। আমি শর্টস ভিডিও আপলোড করেছি বা আমি ভিডিওর প্রথমে কিন্তু সেই ক্লিপগুলো অ্যাড করে দিয়েছি। তো আজকে অনেক মহিলারা বেশিরভাগ এসেছে, মানে যে কটা পাসপোর্ট ডেলিভারি এসেছে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে মহিলা, তার মানে সবাই হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে। জব ক্যাটাগরির ডেলিভারি আজকে একদমই সীমিত পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তী সকল ইনফরমেশন সংগ্রহ করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে টোটাল কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কী পরিমাণ ভিসা আজকে হয়েছে। তো সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল আপডেট পাওয়া পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।